হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজ হলো রবিবার, ছুটির দিন, আর আজকে ছুটি, তো একটু পরেই রান্না করব। এখন পৌনে দশটা বাজে, তো ভোগ রান্না করব, একটু লেটেই করব আজকে। আর আজকে আবার বিয়ে বাড়ি আছে আমাদের, তো বিকেলে, বিকেলে নয় সন্ধ্যাবেলা যাব, সন্ধ্যাবেলার দিকে বিয়ে বাড়ি যাব। আর বেশি দূর নয়, সামনেই আছে। আর আমাদের অনেক আগের পরিচিত, তাদেরই বিয়ে। তো বিয়ে বাড়ি গেলে সেখানে সব কিছু শেয়ার করব, তো কাদের বিয়ে বাড়ি আরে সব কিছু শেয়ার করব। আর তো এখন হচ্ছে যে একটু পরেই আমি ভোগ রান্না করব, কি রান্না হয় দেখি আজকে আবার। তো প্রভুও ঘরে আছে, ছেলেও আছে, সব ছুটির দিনে আরামসে সব ভোগ রান্না হবে। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন। আর তো আমার অনেক বন্ধু আছে, আমি আবার আজকে বলছি, তো আর এখন কমেন্ট করেনি, আর সব আমাকে ভুলে গিয়েছে। তো মাঝে মাঝে মনে পড়ে মনে হয়, আর অনেকে ভুলে যায়। তো তোমাদেরকে বলছি, তোমরা আমার পাশে থেকো সব সময় আর আমাকে সাপোর্ট করবে। আর তারপরে কি তোমরা কমেন্ট করলে আমার খুব ভালো লাগে। তোমরা কমেন্ট বলতে কি কিছু বলতে হবে নি, শুধু হরে কৃষ্ণ বললেই আমি এটাতেই খুশি হব। তো এইটা বলতে তো সবারই ভালো, মানে এইটা বললেও ভালো, তোমরাও ভগবানের নাম নিতে পারবে আর তোমাদেরই মঙ্গল হবে। তো এইটা তো আমার অনেক পুরনো বন্ধুরা আর কমেন্ট করেনি, তো সেই জন্য বলছি তোমরা পাশে থেকো। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন। তো বন্ধুরা আজকে রান্না কিছু শেয়ার করলাম নি, আর আজকে রান্না হয়েই এসছে প্রায় রবিবারে। আর আজকে হচ্ছে যে আমাদের প্রভু কালকে ওলকপি এনেছিল, তার ওলকপি এতটাই ফেভারেট, ওলকপি শিম বড়ি টড়ি দিয়ে সব ঝাল হয়েছে, এখানে হয়ে গেছে। আর এখানে হচ্ছে গোবিন্দঘাটটা, গোবিন্দঘাটটার রেসিপি দেখিয়েছিলাম তোমাদেরকে, তোমরা আমার ভিডিওতে দেখে নিতে পারো, কিছুদিন আগেই শেয়ার করেছিলাম। তো আজকে আবার বানাচ্ছি, আজকে শেয়ার করিনি। তো এইভাবে গোবিন্দঘাটটা, এই যে মশলাটা হচ্ছে এদিকে। তো গোবিন্দঘাট গোবিন্দঘাটটা আমার মেয়ের খুব ফেভারেট, তো সে আড়ি ধরলো, বলছে মা গোবিন্দঘাটটা বানিয়ে দাও। তো আজকে সেই জন্যে রবিবার আছে, আরামসে বানানো হবে। বানানোই হয়ে গেছে প্রায়। আজকে আজকে দুটোই সবজি হচ্ছে, আর বেশি কিছু করিনি। আর হচ্ছে আলু আলু সেদ্ধ দেওয়া হয়েছে। হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে, জয় গুরুদেব, জয় গোপীনাথ। আজকে রবিবারের ভোগ দর্শন করে নিন। আজকে রবিবারে কি ভোগ নিবেদন করেছিলাম গোপীনাথকে, পণ্য দেওয়া হয়েছে আর আলু মাখা। এখানে আছে গোবিন্দঘাটটা, সিম, ওলকপি, বড়ির একটা সবজি, সরষা, দুরকম মিষ্টি আছে, পাঁপড় ভাজা আছে দুরকম। তো এটা দিয়ে আজকে ভোগ নিবেদন করলাম। এই যে আমাদের গোপীনাথ দর্শন করে নিন।
আজকে গোপীনাথের মুকুটটা পাল্টানো হয়েছে, খুব সুন্দর লাগছে। আর এই যে এই গোলাপটা হয়েছিল আজকে অরেঞ্জ কালারের। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গুরুদেব, জয় গুরু। হরে কৃষ্ণ বন্ধুরা, সবাই চলে এসো, রবিবারের স্পেশাল থালি সাজিয়েছি, প্রসাদ পেতে সবাই চলে এসো আমাদের ঘরে। আর পাশের বাড়িতে কুকুর আছে তো সে আওয়াজ করছে, পাশের বাড়িতে কুকুর আছে। তো বন্ধুরা সবাই চলে এসো, আমরা একটু পরেই প্রসাদ পাবো। তো এই যে শাড়ি বের করে দিচ্ছে আমাকে, শাড়ি পরা কোনটা এটা পরতে বলছে আমাকে, এই শাড়িটা। এটা ভেতরটা ব্লু কালার আর পাট আঁচলটা এই যে পিঙ্ক। এটা একবারই পরেছিলাম, একবার পরেছিলাম। কোনটা ওইটা? দুটার মধ্যে ও বলছে এই দুটার মধ্যে পরতে। দেখি আবার মেয়েকে জিজ্ঞাসা করি এই দুটার মধ্যে কোনটা পরি। এটা দুর্গাপূজার সময় পরেছিলাম, আর এইটা তো অনেক দিন আগে পরেছিলাম। আর বের করতে হবে না, এই দুটার মধ্যেই পরে নেবো। হুম, আবার ওইটা, এটা তুমি পরবে?
নিজেদের
এইটা নিজেদের বিয়ে, এটা তো তুমি পরবে। তিনটা শাড়ি বের করেছে এই যে, আবার এইটা, তিনটার মধ্যে দেখি কোনটা পরি। আর না, বের করে নি, এটা আর পরবো না।
কেন?
না আর মানে বেশি বেশি আর মানে চিন্তা করতে হবে যে কোনটা পরবো, বেশি বের করলে মাথা খারাপ হয়ে যাবে। হুম, ঠিক আছে, এটাও সবই সবই গায়ে জড়িয়ে নিয়ে চলে যাবো ব্যাস। আর তুমি কোনটা পরবে?
আমি এটাই।
তো এই যে মল্লিকা শাড়ি পছন্দ করেছে, এইটি মল্লিকা পরবে। শাড়িটা দেখতে এরকম, দেখতে মানে দূর থেকে এরকম লাইট কালার লাগছে, কিন্তু পরলে দারুণ লাগে। আর ব্লাউজটা, ব্লাউজটা খুব ভালো, এই যে পাড়টা এরকম, আর শাড়িটা খুব হালকা। এইটা পরবে বলছে।
না পরো, একবারও পরো নি, এটা কিনেছিল একবারও পরে নি, এটা খালি আমার মেয়ে পরেছিল দেশে, বিয়েতে পরেছিল আমার মেয়ে।
বিয়েতে পরেছি। এটা ব্লাউজটাও এরকম না, এটা থেকে আলাদা সেটা।
হুম ওটা তো পিঙ্ক ছাড়।
এটা এই বর্ডারটা, এই বর্ডারটা।
তো আর আমি এইটাই পরবো, এইটা ব্লু আর পিঙ্ক, পিঙ্ক মানে ব্লাউজ। আমাদের এই যে সন্ধ্যা আরতি হবে, আর এখন শীতকালের বেলা তো তাড়াতাড়ি সন্ধে হয়ে যাচ্ছে। সন্ধে হয়ে গেলে তারপর আমরা বিয়ে বাড়ি যাব। সন্ধে আরতি হয়ে গেলে এই যে সব রেডি হয়ে গেছে। আর আজকে এই যে প্রভু আরতি করবে।
আরতি শিব জয় জয় গৌরাচারে আরতি জগমন আদিদেব
আদিদেব গানে আরতি করে না, আদিদেব গানে
আরতি করে আদিদেব গানে আদিদেব মায়াপুরে যোগপীঠে আরতি করে ব্রহ্মাদিদেব গণে
ও হরিয়াদি
হরি আদি করি চামর
চামর ফুলা
সঞ্জয় মুকুন্দ গোসয়াদিগায় সঞ্জয় মুকুন্দ গোসয়াদিগায় শিব শঙ্খ বাজে ঘন্টা বাজে বাজে করতা শিব শঙ্খ।
মুকুন্দ তো এই দেখুন বন্ধুরা, সন্ধ্যা আরতির পরে আর একটু বিয়ে বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে নিলাম। আর এই শাড়িটা পরেছি, আর সেই শাড়িটা পরবা পরে পরবো ভাবছিলাম পিঙ্ক কালারের, সেইটা মানে ব্লু কালার, ভেতরটা ব্লু কালারের ছিল আর পিঙ্ক কালার বর্ডারটা ছিল, ব্লাউজটাও পিঙ্ক কালার ছিল, সেইটা আর পরিনি। আর মেয়ে বললো এই শাড়িটা পরতে, তো এটা দুর্গা পুজোর সময় পরেছিল, আর এটাই পরতে বললো, সিম্পল শাড়ি। তো আমার সবার আগে রেডি হয়ে গেছে আমার, আর ওরা এখনও রেডি হচ্ছে, তো ওদের তো এখন কটা বাজবে তার ঠিক নেই। তো আমি হচ্ছে যে রেডি হয়ে বসে বসে থাকি এখন। আর আমরা কাদের বিয়েতে যাচ্ছি সব পরে বলবো তোমাদেরকে, কাদের বিয়ে, কার বিয়ে, আর মানে কি বলবো, তো সব কিছু বিয়ে বাড়ি থেকে আসার পর তোমাদেরকে বলবো যে কার বিয়েতে গিয়েছি। এখন বাজে আটটা পনেরো, আর ছেলে রেডি হয়ে নিচেও চলে গেছে, আর আমাদের প্রভু তো যাবেনি, আর মেয়ের এখনো হয়নি, দুজনে এখনো বেড়ায়নি ঘর থেকে, রুম থেকে বেড়ায়নি। আর বাইরে ঠান্ডা পড়েছে যা, আর এক্ষুনি একটু এই কদিন গরম ছিল, আর যা ঠান্ডা পড়ে গেছে আমার সর্দি হয়ে গেছে, সর্দি শুরু হয়ে গেছে, হচ্ছে হচ্ছে শুরু হয়ে গেছে। এই যে আমাদের রাত্রের ভোগ নিবেদন করে দিয়েছে প্রভু, আর ভোগ নিবেদন করে এই যে বসে আছে, মালা জাপ করছে, আর বিয়ে বাড়িতে যাবে নিচে। তো এই যে এতক্ষণ পরে বেরিয়েছে যে মল্লিকা আর গুড়িয়া এই যে বেরিয়েছে, এদিকে তিনজনে রেডি হয়ে নিচ্ছি, এখন যাচ্ছি বিয়ে বাড়ি। ঠান্ডার সময় বিয়ে বাড়ি, ঠান্ডা না, এখানে একটু ঠান্ডা পড়েছে।
গরম এখন ঠান্ডা।
এই যে বিয়ে বাড়িতে চলে এলাম। বিয়ে বাড়ি না, বিয়ে হয়ে গেছে, পার্টি, রিসেপশন পার্টি। চলো চলো এগিয়ে চলো, সোনু চলে গেছে এগিয়ে। তো এই যে বসে আছি, আর লোকজন এখনো আসেইনি বলতে গেলে, আমরা তিনজনেই বসে আছি। ছেলে ওইদিকে অন্যদিকে চলে গেছে, আর মল্লিকা এরকম। আর বাইরে এই যে বাইরে হচ্ছে তো মানে ঠান্ডা কি মানে হাওয়া দিচ্ছে, প্রচুর হাওয়া দিচ্ছে।
এই জয়বা জয়বা
तुम फोटो ले रहे हो?
इधर देख।
बोलो तो।
सानिया सानिया,
वो फोटो ले।
যে নতুন বউ সব বসে আছে, সব লাইটের জন্য দেখাই যায়নি।
चाची के साथ
চুল যা উড়ছে হাওয়ায়, বাপরে। পিঙ্কি পিঙ্কি পিঙ্কি
लेता हूँ मैं।
नहीं, ये লাইট कैसा आ रहा है? তো বন্ধুরা এই যে বিয়ে বাড়ি থেকে চলে এলাম, আর সবাই এসে এই যে এখন প্রসাদ পাওয়া হলো। আর এখানে আমাদের ঘরেই প্রসাদ পেলাম। বিয়ে বাড়িতে তোমরা হয়তো ভাববে বিয়ে বাড়িতে গেল আর প্রসাদ ঘরে এসে পাচ্ছে, তো কেন পাইনি সেটাও বলছি, আর কাদের বিয়ে বাড়ি সেটাও আমি বলে দিচ্ছি। তো বিয়ে বাড়ি বলতে মুসলমানদের বিয়ে ছিল। আর তোমরা হয়তো অনেকে ভাববে যে কৃষ্ণ ভক্ত হয়ে মুসলমানদের বিয়েতে গেছে, কিন্তু এটা একদম আলাদাই ব্যাপার। আর আমি যত বছর বোম্বেতে মানে যেখানে ছিলাম প্রথম থেকে, সবার প্রথমে আমি বোম্বে এসে কিছু জানিনি, তখন আমার বয়স ওই ষোলো থেকে সতেরো বছরের মধ্যে। তো তখন তো তোমরা জানো ছোটোবেলায় বিয়ে বিয়ে দিয়ে দিচ্ছে, আর না হিন্দি জানি না ইংলিশ জানি, কিছু জানি। তো এখানে এসে কেউ জানাশোনা নেই, কেউ নেই। তো যেখানে ছিলাম আমি সব মুসলমান ছিল। তো আমাদের সেইখানে আমাদের প্রভু অনেক দিন আগে ঘর কিনেছিল, তো সেই জায়গাতে অত সব জানেনি যে এখানে সবাই মুসলমান। তো হিন্দিরও হিন্দুও ছিল খুব কম, তো সেইখানে বেশিরভাগ মুসল মুসলমান। তো পড়োশি সব ছিল মুসলমান। তো ওইখানে একটা আলাদাই একটা বন্ধুত্ব হয়ে গেছে আর ফ্যামিলির মতন হয়ে গেছে হয়ে গেছিলো। তো তেরো বছর কাটিয়েছি আমি সেইখানে ছোটোবেলা থেকে, মানে আমার ছেলে মেয়ে সব সেখানেই ওখানেই জন্ম হয়েছে। আর ওখানে ওরা সবাই আমার ছেলে মেয়েদেরকে সবাইকে আমাদেরকে সব ধ্যান রাখতো। আর মানে এতটাই ভালোবাসা দিয়েছে, জীবনেও আমি এটা ভুলতে পারবো না। তো সেই জন্য আমাদের একটা আলাদাই ভালোবাসা ওইখানের। তারা আমার এতটা সেই যখন বিয়ে হয়ে আসি আমার আমি কিছু জানিনি, ওরাই আমাকে দেখেছে, আমাকে আমার ছেলে মেয়ে হয়েছে সব কিছু লক্ষ্য রেখেছে, লক্ষ্য রেখে সব কিছু আমাকে মানে সব কিছু বলতে গেলে আমাকে বাজার করানা, ঘরে মানে একটা মেয়ে যেরকম মেয়ে মানে আমরা যেমন ছেলে মেয়েকে যেরকম ভালোবাসি সেরকম আমাকে ভালোবাসতো। তো সেই জন্যে তাদেরই হচ্ছে যার বিয়েতে গিয়েছিলাম ওইটা আমার ছেলের মানে বয়স, ছেলের থেকে একটু কম বয়স, তো এরকম ওদের সব বন্ধুত্ব। আর তো একটা ফ্যামিলির মতন মানে আমাদের অনেক জানাশোনা। তো এখন হচ্ছে যে আমাদের যা আসা হয় খুব কম, বিয়ে বাড়ি আরে হলে ওরাও মানে আমাদের তো এখানে বিয়ে বিয়ে হয়নি, মানে ওদের বিয়ে হলে আমরা যাই দেখা করি আর চলে আসি। খাওয়া দাওয়া হয়নি, ওরাও জানে যে এরা কৃষ্ণ ভক্ত, ওরা তো একটা ভালোবাসা আছে, এইটাই সব থেকে মেন ভালোবাসাটা। খাওয়া দাওয়া কিছু এইসব ব্যাপার নেই, ভালোবাসাটাই মেন। তো আর বেশি বক বক করবো নি, এইটা এতটুকুনি বললাম যে এরকম ওদের বিয়ে বাড়িতে গিয়েছিলাম, খুব ভালো লাগলো, দেখা হলো, সবার সঙ্গে পরিচয় করলাম, সবার সঙ্গে খুব হাস, বেশ অনেক দিন পরে দেখা হলে একটা যেরকম আনন্দ হয় সেরকম লাগলো। তো তো বন্ধুরা আজকে আর ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন। হরে কৃষ্ণ, গুড নাইট, দেখা হবে আবার একটা নতুন ভিডিও।